যখন আমরা একটা সেন্টেন্সে রূপান্তর করি তখন তাকে আমরা বলি সিনথেসিস। তো স্ট্রং রুটসের সিনথেসিস অংশটা আজকের ভিডিওতে আলোচনা করব। দেখো কোশ্চেন নাম্বার এক, The high priest of Rameswaram temple was Pakshi Lakshmana Sastri. He was a very close friend of my father. Join into a simple sentence. Simple sentence মানে হলো আমাদের এখানে একটি মাত্র ফাইনাইট ভার্ব থাকবে, দুটো ফাইনাইট ভার্ব বা তিনটে ফাইনাইট ভার্ব থাকবে না, শুধুমাত্র একটাই ফাইনাইট ভার্ব এবং একটাই সাবজেক্ট এখানে থাকবে। তো অপশান এ দেখো, The highest priest of Rameswaram temple was Pakshi Lakshmana Sastri, a very close friend of my father. এখানে লক্ষ্য করো কি আছে, the high priest of Rameswaram temple, ঠিক আছে, এটা হলো সাবজেক্ট, ওয়াজ এটা হচ্ছে ভার্ব, পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী কমা দিয়ে a very close friend of my father, যে হচ্ছে আমার বাবার খুব কাছের বন্ধু। এইটাকে আমরা বলি নাউন ইন অ্যাপোজিশন। অ্যাপোজিশন অর্থাৎ একটা নাউন অন্য নাউন একই যদি হয় তো সেক্ষেত্রে কমা দিয়ে তাকে আমরা লিখতে পারি। তো অবশ্যই এটা একটা সিম্পল সেন্টেন্স, তাহলে অপশান এ হবে সঠিক অ্যান্সার। আমরা অপশান বি দেখি, Pakshi Lakshmana Sastri comma the high priest of Rameswaram temple comma was a very close friend of my father. দেখো অ্যাকর্ডিং টু স্ট্রাকচার, গঠন অনুসারে এখানেও কিন্তু একটাই ভার্ব এবং একটাই সাবজেক্ট, পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী কমা দিয়ে the highest priest of the Rameswaram temple, এটাও কিন্তু আমরা বলতে পারি নাউন ইন অ্যাপোজিশন। তাহলে অপশান বিও হবে সঠিক অ্যান্সার। আমি জানি না যে কেন তোমাদের দুটো অপশান এখানে দিয়েছে একই রকম, অর্থাৎ দুটোই কিন্তু সিম্পল সেন্টেন্সে জয়েন নেই। অপশান সি দেখো, পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী হু ওয়াজ দা, তাহলে পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী এ একটা সাবজেক্ট, হু একটা subject, who was the highest priest of the Rameswaram temple, was একটা ভার্ব, তাহলে এই সাবজেক্টের এই ভার্ব এবং এই সাবজেক্টের এই ভার্ব, তাহলে দুটো সাবজেক্ট দুটো দুটো ভার্ব, তাহলে এক্ষেত্রে এটা কমপ্লেক্স সেন্টেন্স, এটা হবে না। এখানে দেখো তোমরা Pakshi Lakshmana Sastri was the high priest of Rameswaram temple and he was a very close friend of my father. এখানেও হি ওয়াজ, এখানেও পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী ওয়াজ এবং অ্যান্ড দিয়ে যুক্ত, এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে অপশান এ এবং অপশান বি দুটোই কিন্তু এখানে কারেক্ট অ্যান্সার হবে অ্যাকর্ডিং টু মি, মানে আমার মনে হচ্ছে এখানে দুটোই কিন্তু তোমাদের দুটো অপশান দেওয়া ঠিক হয়নি একসঙ্গে, দুটোই কিন্তু সিম্পল সেন্টেন্সে জয়েন। অপশান আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার টু। দেখো, there was nothing mysterious about prayer, my father told me this. Join into a complex sentence. Complex sentence মানেই হলো সেখানে হয় নাউন ক্লজ থাকবে, না হলে সেখানে অ্যাডজেক্টিভ ক্লজ থাকবে, না হলে না হলে সেখানে অ্যাডভার্ব ক্লজ থাকবে, অ্যাডভার্ব ক্লজ থাকবে, ঠিক আছে? তো তিনটি ক্লজের মধ্যে থাকবে একটা। My father told me that there was nothing mysterious about prayer. অবশ্যই এটা টোল্ড মি that, এটা বলেছিল, এটা নাউন ক্লজ, তাহলে এটা কিন্তু অবশ্যই complex sentence. My father told me nothing about the mysterious of the prayer, এটা simple sentence. I was not told about the mysteriousness of the prayer by my father, এটাও simple sentence. There was nothing mysterious about prayer and my father told me this, এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। বোঝা গেল? এখানে দেখো একটাই ফাইনাইট ভার্ব, এখানেও একটাই ফাইনাইট ভার্ব, তাই সিম্পল সেন্টেন্স, কিন্তু এখানে দ্যাট দিয়ে যুক্ত হয়েছে মানে নাউন ক্লজ, তাহলে নাউন ক্লজ হিসাবে এটা কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স। বোঝা গেল? তাহলে আমাদের কমপ্লেক্স সেন্টেন্স দু নম্বর হয়ে গেল। তিন নম্বরে চলে আসবো। তিন নম্বরে দেখো, the Shiva temple made Rameswaram so famous to pilgrim. It was about a ten minute walk from our house. Join into a complex sentence. আবার আমাদের নাউন ক্লজ কিংবা অ্যাডজেক্টিভ ক্লজ কিংবা অ্যাডভার্ব ক্লজে জয়েন করতে হবে। The Shiva temple made Rameswaram so famous to pilgrims and it was about ten minutes walk from house. তাহলে and দিয়ে যুক্ত আছে মানে কম্পাউন্ড সেন্টেন্স, কমপ্লেক্স নয়। দু নম্বর, the Shiva temple of Rameswaram comma দিয়ে so famous to pilgrims was about a ten minute walk from our house. এটা অবশ্যই সিম্পল সেন্টেন্স, এটাও হবে না, এও হবে না, বিও হবে না। C, the Shiva temple comma which made Rameswaram so famous to pilgrims was about ten minute walk from our house. তাহলে এইটা হবে আমাদের কমপ্লেক্স সেন্টেন্স এবং এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ, অর্থাৎ শিবা টেম্পল which made, যেটা তৈরি করেছিল, তাহলে এটা অ্যান্টিসিডেন্ট এবং তারপরে যোগ হচ্ছে which made Rameswaram so famous to pilgrims, এটা একটা ক্লজ। আবার was about ten minutes walks from our house, এটা একটা ক্লজ। তাহলে এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, কারণ হুইচ অর্থাৎ অ্যাডজেক্টিভ ক্লজ দিয়ে যোগ হয়েছে। চার নম্বর দেখো, though the Shiva temple was about ten minute walks from our house, যদিও শিবা টেম্পল আমাদের বাড়ি থেকে দশ মিনিটের হাঁটা পথ, it made Rameswaram so famous to pilgrims, তবুও এটা রামেশ্বরমকে পিলগ্রিমদের কাছে বা তীর্থযাত্রীদের কাছে ফেমাস করেছিল। কিন্তু দেখো এটা বই আমাদের টেক্সটের সেন্স অনুযায়ী যাচ্ছে না, যে যেহেতু দশ মিনিটের হাঁটা পথ ছিল তবুও করেছিল, এরকম ব্যাপার নয়। তাহলে এটা কি হবে, এটা তোমার সেন্স অনুযায়ী আসছে না, কিন্তু এটাও কমপ্লেক্স সেন্টেন্স, এটাও কমপ্লেক্স সেন্টেন্স, আমাদের একমাত্র অপশন সিটাকে নিতে হবে। তারপরে আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার ফোর। দেখো, কোশ্চেন নাম্বার ফোরে কি বলেছে? My father was austere in nature, he used to avoid all inessential thing, comforts and luxuries. Join into simple sentence, মানে একটাই ক্লজ এবং একটাই ফাইনাইট ভার্ব হবে। My austere father used to avoid all inessential comforts and luxuries, অবশ্যই এটা হবে। My austere father used to avoid all inessential comforts and luxuries, ঠিক আছে, এখানে একটাই ভার্ব এবং একটাই হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে। দু নম্বর দেখি বিয়েরটা, my father was austere in nature, so, so দিয়ে যোগ হচ্ছে, so he used to avoid all inessential comforts and luxuries, compound sentence. আমি কি বলেছিলাম? So, yet, but, or R and, এগুলো দিয়ে যোগ হলে কি হয়? কম্পাউন্ড হয়, কমপ্লেক্স নয়, কম্পাউন্ড হয়, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু তোমার, তাহলে এটা হবে না, অপশন সি, অপশন বি হবে না। অপশন সি দেখি, as my father was austere in nature, he used to avoid all inessential comforts and luxuries. As দিয়ে যোগ আছে, যেহেতু তিনি ছিলেন নেচারে অস্টার তাই তিনি ইনএসেন্সিয়াল কমফোর্টকে করতেন, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে complex sentence, compound sorry complex sentence, আর বিএডটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স, আর এটা একমাত্র আমরা পেলাম সিম্পল সেন্টেন্স। ডি দেখো, my father who ওয়াজ, এটা তো এটা তো অবশ্যই অ্যাডজেক্টিভ ক্লজ মানে কমপ্লেক্স সেন্টেন্স, তাহলে এটাও হবে না, অপশন এ হবে সঠিক অ্যান্সার। আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার ফাইভ। দেখো গ্রামারগুলো একটু বুঝতে তোমাদের ডিফিকাল্ট লাগবে, যাদের প্রাথমিক ধারণা আছে একমাত্র তারাই কিন্তু এই ভিডিওটা থেকে উপকার পাবে। প্রাথমিক ধারণা না থাকলে আমি ক্লাসগুলো নিয়ে আসছি, যেমন আজকেই লাইভ ক্লাসে আমি আসবো ন্যারেশন চেঞ্জ নিয়ে, সেরকম প্রত্যেকটা টপিক নিয়ে যে থিওরি ক্লাস, সেই থিওরি ক্লাসগুলো কিন্তু সেই সেই পার্টিকুলার যে লাইভ ক্লাস, সেই লাইভ ক্লাসে কিন্তু আলোচনা করা হবে। দেখো পাঁচ নম্বর, অ্যাট that time, সেই সময়, I was old enough, আমি যথেষ্ট বড় হয়েছিলাম, টু আস্ক কোশ্চেন, প্রশ্ন জিজ্ঞেস করার মতন। I asked my father about the relevance of prayer, আমি জিজ্ঞেস করেছিলাম আমার বাবাকে প্রার্থনার প্রাসঙ্গিকতা। জয়েন ইন্টু কম্পাউন্ড, তার মানে অ্যান্ড দিয়ে যুক্ত হতে পারে, বাট দিয়ে হতে পারে, অর দিয়ে হতে পারে। দেখো I asked my father about the relevance of prayer because, because দিয়ে কোনো কিছু হলে সেটা হচ্ছে কমপ্লেক্স, not compound, সেটা কমপ্লেক্স। কম্পাউন্ডে কি বলেছি? And, but, or, so, yet. তাহলে দু নম্বর এটা হলো না। দু নম্বর দেখো B, at the time I was old enough to ask question, so I asked my father about the relevance of prayer, সেই জন্য আমি জিজ্ঞেস করেছিলাম, তাহলে বি এরটা হবে। সি দেখি, at that time I was old enough to ask questions to my father about the relevance of prayer, এটা হয়ে গেল একেবারে সিম্পল সেন্টেন্স। সেই সময় আমি যথেষ্ট বড় হয়েছিলাম প্রশ্ন জিজ্ঞেস করতে আমার বাবাকে about the relevance of prayer, মানে একটাই সাবজেক্ট I.
ঠিক আছে, এখানে দেখো I subject রয়েছে, আবার এখানে I subject রয়েছে, এখানে আস্কড রয়েছে, এখানে ওয়াজ রয়েছে, তাহলে এটা কমপ্লেক্স সেন্টেন্স সো দিয়ে হচ্ছে। এটা কি দিয়ে হচ্ছে? সো দিয়ে হচ্ছে, তাহলে এটা কি compound sentence, sorry compound sentence. Option D, when I was old enough to ask question, আমি যখন বড় হওয়া প্রশ্ন জিজ্ঞেস করার মতো বড় হলাম তখন I asked, তাহলে যখন তখন এরকম থাকছে, তাহলে এক্ষেত্রে কি হবে? এটা হচ্ছে তোমার কমপ্লেক্স সেন্টেন্স। তাহলে আমাদের কি বলেছে? কম্পাউন্ড সেন্টেন্স জয়েনিং করতে, তাহলে এক্ষেত্রে আমাদের হবে অপশন বি সঠিক অ্যান্সার। আমরা চলে আসবো ছয় নম্বর প্রশ্নে। দেখো ছয় নম্বর প্রশ্নে কি বলেছে? My father could convey complex spiritual concept, আমার বাবা পারতেন জটিল যে স্পিরিচুয়াল কনসেপ্ট সেগুলোকে বোঝাতে। He could do it in very simple down to earth Tamil, Tamil ভাষায় বোঝাতেন। এটা সিম্পল সেন্টেন্সে করতে বলছে, মানে হচ্ছে তোমাদের একটাই সাবজেক্ট থাকবে, ঠিক আছে। দেখো my father could convey complex spiritual concept in very simple down to earth Tamil, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমার বাবা, এখানে একটাই সাবজেক্ট আমার বাবা, could convey হচ্ছে verb, complex spiritual concept in very simple down to earth Tamil, ঠিক আছে। নম্বর বি দেখি আমরা, এটা হবেই না। There were some complex spiritual concept which my father could convey, এটা কমপ্লেক্স সেন্টেন্স হবে না। সি এটা দেখি, my father could convey complex spiritual concept but he could do it in very simple down to earth, এটাও কমপ্লেক্স কম্পাউন্ড এটা, আর নান অফ this তো হবেই না, তাহলে অপশন ই হবে, এ হবে সঠিক অ্যান্সার। এবার আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার সিক্স হয়ে গেল, আমরা চলে আসবো সেভেনে, ঠিক আছে। সেভেন, কোশ্চেন নাম্বার সেভেন দেখো কোশ্চেন নাম্বার সেভেনে কি বলেছে? I normally এট, আমি সাধারণত খেতাম, উইথ my mother, আমার মায়ের সাথে। I would sit on the floor of the kitchen, আমি রান্নাঘরের মেঝেতে বসতাম। তাহলে I would sit on the floor of the kitchen to eat with my mother, আমার মায়ের মায়ের সঙ্গে খেতে, এটা হবে, ভুল নয়, হবে। দু নম্বর দেখি, I would sit on the floor of the kitchen, আমি কিচেনে বসতাম, and normally ate with my mother, তাহলে অ্যান্ড দিয়ে যুক্ত হচ্ছে, কম্পাউন্ড হবে না। আর এটা কি বলেছে? সিম্পল সেন্টেন্সে। তাহলে সি এটা দেখি, normal I normally ate with my mother sitting on the floor on the kitchen, সব থেকে ভালো হবে যে ওই কিচেনের মেঝেতে বসে আমি মায়ের সঙ্গে খেতাম। আর এটা কি বলছে? সিটের মেঝেতে বসতাম খেতে মায়ের সঙ্গে, এটা চাইতে এটা ভালো হবে, তাহলে অপশন সি হবে সঠিক অ্যান্সার। ডি দেখি, I normally ate with my mother when, when দিয়ে আসছে মানে এটা কমপ্লেক্স সেন্টেন্স, এটা সিম্পল সেন্টেন্স নয়, তাহলে ডি এরটাও হবে না। এবার আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার এইট। দেখো কোশ্চেন নাম্বার এইটে কি বলেছে? We lived in our ancestral house. It was built in the middle of the nineteenth century. Join into compound sentence, মানে and but or থাকবে।
We live in our ancestral house built in the middle of the nineteenth century, এটা এটা হচ্ছে তোমার সিম্পল সেন্টেন্স। আমরা বাস করতাম অ্যানসেস্ট্রাল হাউসে যে তৈরি হয়েছিল উনিশ শতকের মধ্যের দিকে, এটা সিম্পল সেন্টেন্স হবে না। B, we live in our ancestral house and it was built in the middle of the nineteenth century, and দিয়ে আমরা দুটো ক্লজকে যোগ করছি, এইটা হচ্ছে সঠিক অ্যান্সার, কম্পাউন্ড সেন্টেন্স। সি এটা দেখি, we live in our ancestral house which was, তাহলে which was, when, which, how, where, তাহলে এগুলো কি হবে? এগুলো হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স। তারপরে ডি দেখো, our ancestral house was built in the middle of the nineteenth century, এটাও সিম্পল সেন্টেন্স। একটা কথা মনে রাখবে যে কম্পাউন্ডে, কম্পাউন্ডে বসবে, দেখো কম্পাউন্ডে বসবে তোমার, এখন আমি জাস্ট বোঝাচ্ছি একটু, যখন আমরা লাইভ ক্লাস করব একদম ডিরেক্ট থিওরি বেসড, তখন কিন্তু আমরা ডিটেলসে বুঝবো। কম্পাউন্ড সেন্টেন্সে তোমার but, or, and, so, yet এইগুলো বসবে, ঠিক আছে। কমপ্লেক্স সেন্টেন্সে as, if, unless, because, because, তারপর তোমার হোয়েন, এই ডব্লিউএইচ ওয়ার্ডগুলো যেগুলো, when, why, W H word অর্থাৎ ডব্লিউএইচ ওয়ার্ড, এইগুলো বসবে। এটা কিসে বসবে? এটা বসবে কমপ্লেক্সে, কমপ্লেক্সে বসবে, আর এটা কম্পাউন্ডে বসবে। মাথায় রাখবে এই দুটো। এই দুটো মনে করতে পারলে কিন্তু তোমরা যদি একটু ধারণা থাকে তাহলে কিন্তু পারবে তোমাদের অ্যান্সার করতে। আর এই সব জিনিস যদি না থাকে তাহলে সেটা সিম্পল সেন্টেন্স, বোঝা গেল? আচ্ছা, তারপর চলে এসো আমাদের কোশ্চেন নাম্বার নাইন। দেখো কোশ্চেন নাম্বার নাইনে কি বলেছে? সি ফেড, সে খাওয়াতো, a number of people everyday, প্রত্যেক দিন বেশ কিছু নাম্বার মানে বেশ কিছু সংখ্যক লোককে। I do not recall the exact number, এটা কমপ্লেক্স সেন্টেন্স, তার মানে কি হবে বললাম অ্যান্ড বাট, হ্যাঁ আর একটা কথা that, complex sentence that দিয়ে হবে। I do not recall the exact number of the people whom, যাদেরকে সি ফেড এভরিডে, প্রতিদিন খাওয়াতো, অবশ্যই এটা হবে complex sentence. I do not recall the exact number of the people fed by her, তাহলে এখানে এখানে ডাইরেক্ট ফেড বাই হার বলে সিম্পল সেন্টেন্স করে দেওয়া আছে, এখানে কিছু নেই, সিম্পল সেন্টেন্স। সি নম্বর দেখো, she fed a number of people everyday, but, but দিয়ে আছে মানে compound sentence. I did not recall the exact number of people whom, আবার হুম দিয়ে আছে, she had fed, complex sentence. তাহলে আমাদের কি বলেছে? সরি, কমপ্লেক্স সেন্টেন্সে বলেছে। দেখো এইখানে এটাও কিন্তু সঠিক answer, I did not recall the exact number of people whom, যাদেরকে she had fed everyday, প্রত্যেক দিন খাওয়াতো।
কিন্তু দেখো she had fed দেওয়ার কোনো প্রয়োজন ছিল কি? She had fed দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তার মানে কি, দেখো ভালো করে লক্ষ্য করো, এখানে আছে I do not মানে প্রেজেন্ট টেন্স, আর এখানে আছে ফেড, তার মানে এটাই সঠিক অ্যান্সার অপশন ডি। কেন? যখনই তোমরা দেখবে একটা প্রেজেন্ট টেন্স এবং একটা হচ্ছে পাস্ট টেন্স, তাহলে এক্ষেত্রে কি হবে? I did not recall, sorry, আর এখানে আছে I do not recall. দেখো ভালো করে দেখো, এখানে I do not recall আর এখানে আছে I did not recall, did not recall, তাহলে কোনটা হবে? অপশন এ হবে সঠিক answer, I do not recall. বুঝতে পারছো? আর এখানে আছে I did not, did not লেখার কোনো প্রয়োজন নাই, do not লিখতে হতো, তাহলে এখানে অপশন এ সঠিক অ্যান্সার হবে। এবার চলে আসছে question number ten. Question number টেনে কি বলেছে? The people came people come to you for help and advice, why don't you say this to them? Join into complex sentence. Why don't you say this to the people coming to you for help and advice? Simple sentence হবে না। Why did not you, did not আছে দেখো এখানে, আমাদের প্রশ্ন do not দিয়ে আছে, তাহলে এটা হবেই না। Why do not you say this to the people who come to you for help and advice, এটা টেন্সের সঙ্গে মিলছে, তাহলে অপশন সি হবে সঠিক অ্যান্সার। বোঝা গেল? People come to you for help and advice, but, but দিয়ে হচ্ছে, তাহলে এটা কি হবে? কম্পাউন্ড সেন্টেন্স। আমাদের করতে হবে কি কমপ্লেক্স সেন্টেন্সে। তাহলে why don't you say this to the people who, যারা কাম টু you তোমার কাছে আসে ফর হেল্প অ্যান্ড অ্যাডভাইস। আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার ইলেভেন। দেখো কোশ্চেন নাম্বার ইলেভেনে বলছে my father came out of the mosque after the prayers, people of different religions would be sitting outside. ঠিক আছে, join into a compound sentence. When my father came out of the mosque after the prayers, people of the different, when দিয়ে আছে মানে কি বললাম একটু আগে, ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে আছে মানে কমপ্লেক্স সেন্টেন্স, মানে কমপ্লেক্স, তাহলে এটা হবে না। My father came out of the mosque after the prayer and people of different religions were sitting outside, এইটা কিন্তু তোমার সঠিক হবে। কিন্তু এখানে আছে people of the different religion would be, এখানে বলছে কি ওয়্যার, তাহলে এটা কিন্তু হবে না, ওয়্যার হবে না, ঠিক আছে, ওয়্যারে হবে না। আমরা চলে আসবো তিন নম্বরে। দেখো when my father coming out of the mosque after the prayers, people of different religions would be, এই দেখো এইখানে তোমার আছে কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স, when দিয়ে আছে। After my father coming out of the mosque after the prayers, people of different religions would be sitting outside, এটাও কিন্তু এইটা হবে তোমার একমাত্র কম্পাউন্ড সেন্টেন্স। কেন বলতো? কারণ after my father coming out of the mosque after the prayer, sorry prayer পরে আসতো, তারপরে people of the different religions would be sitting outside, হ্যাঁ এইটাই সঠিক অ্যান্সার হবে। এটা হবে আমাদের কোন সেন্টেন্স বলো? একটু আগে বললাম আমরা কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স, কিন্তু এখানে আমরা কি বলেছি কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে এইখানে তোমার আমরা পাচ্ছিলাম কেন ওয়্যার ছিল আর এটা কম্পাউন্ড ছিল, এটা ঠিক ছিল, কিন্তু এটাও হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স আফটার দিয়ে, আফটার এবং বিফোর দিয়ে যদি হয় এটা মাথায় রাখবে, আফটার এবং বিফোর দিয়ে যদি হয় তো সেটাও কিন্তু অনেক সময় দেখা যায় কি হবে কম্পাউন্ড সেন্টেন্স, তাহলে অপশন ডি হবে সঠিক অ্যান্সার। বারো নম্বর দেখো, there were quite a lot of Hindu families, they lived amicably with their Muslim neighbours. Join into simple. There were quite a lot of Hindu families who lived amicably, এটা হু লিভড তাহলে সিম্পল সেন্টেন্স তো নয়। There were quite a lot of Hindu families living amicably with their Muslim neighbours, অবশ্যই এটা হবে। অ্যাজ অ্যাজ দিয়ে আছে তাহলে হবে না। There were quite a lot and দিয়ে আছে তাহলে এটা কম্পাউন্ড হবে না, ঠিক আছে। এবার চলে আসবো আমরা তেরো নম্বর প্রশ্নে, আজকের আমাদের strong Roots থেকে যে সিনথেসিস বা জয়েনিং এর শেষ কোশ্চেন ডাফ অ্যান্ড ডাটের কোশ্চেন ব্যাচ থেকে। She fed some people every day, I don't recall the exact number of them. Join into compound sentence. এবার কম্পাউন্ডে করতে হবে, কিন্তু টেন্সটা মনে রাখবে, এখানে ফেড আর এখানে do not, ঠিক আছে। I do not recall the exact number of people fed by, simple sentence হবে না, কম্পাউন্ডে করতে হবে। She fed some of the people every day but I do not recall the exact number, এটা হবে। I do not recall the exact number of the people feeding by her, এটা হবে না, কারণ এটা simple sentence. I do not recall the exact number of people whom, এটা কমপ্লেক্স সেন্টেন্স, যাদেরকে শেখা হতো, তাহলে অপশন বি হবে সঠিক অ্যান্সার। তাহলে এই হয়ে গেল আমাদের strong Roots থেকে ডাফ অ্যান্ড ডাটের কোশ্চেন ব্যাচ থেকে সিনথেসিস অফ সেন্টেন্স বা জয়েনিং অফ সেন্টেন্স।